হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটি পাঁচমিশালি সবজি রান্না করছি ডালের বড়ি দিয়ে। এটা আমাদের খুবই প্রিয় একটি খাবার, মানে রুটি দিয়ে নিরামিষ এই সবজিটা আমরা সবাই পছন্দ করি। তো ডালের বড়িটাকে প্রথমে খুব সুন্দর করে একদম মোচমোচা করে ভেজে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো মরিচ আর কালো জিরে ফোড়ন দেব। এই সবজিটা আমি খুবই কম মশলায় রান্না করব, একদমই হালকা উপকরণে, যেহেতু সকালের নাস্তার জন্য বানাচ্ছি। এখানে ফোড়নটা দিয়ে নিলাম। আর আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া, পুঁই শাক, কাঁকরোল, পটল এবং আলু নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটা ফালি দিয়ে নিয়েছি শুধু। এরপর এই সবজিগুলোকে আমি সরাসরি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিব লবণ এবং হলুদ। আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং মিনিট খানিক এটাকে আমি সুন্দর করে ভেজে নিব। সবজিগুলোকে মিনিট খানিক আমি ভেজে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 3 মিনিটের মতো রান্না করব। এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে 3 মিনিট রান্না করলে কিন্তু সবজিটা 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করে নিয়েছি আদাটা, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আদাটাকে আমি ফোড়নের মধ্যে দিইনি, এভাবে কাঁচা দিয়েছি, কারণ এভাবে দিলেই খাবারটার টেস্ট অনেক বেড়ে যায়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন আপনাদের কেমন লাগে। তো ওই যে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছিলাম, এতে করে কিন্তু সবজিগুলো থেকে জল বের হয়েছে। আর যেহেতু 70% সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে এখানে ডালের বড়িগুলো দিয়ে দিব। ডালের বড়িটা এখানে দেওয়ার আগে আমি ডালের বড়িগুলোকে একটু হাত দিয়ে চেপে ভেঙে নিলাম। আপনি যদি সুন্দর মোচমোচা করে এরকম লাল করে ডালের বড়িটা ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু একটু চাপ দিলেই এটা ভেঙে যাবে। তো এরপর সব কিছুকে আবার মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব, তাহলে কিন্তু আমার সবজিটা হয়ে যাবে একদম পুরোপুরি সেদ্ধ। তো এখানে দেখেন আরও কিন্তু কিছুটা জল বের হয়েছে, কারণ আমি কিন্তু ফ্লেমটা লোতে রেখেছি। আপনি যদি হাই ফ্লেমে রান্না করেন তাহলে জল বের হয়ে আবার সাথে সাথে শুকিয়েও যাবে, কিন্তু আমি চাচ্ছিলাম একটু এরকম মাখা মাখা সবজিটা রান্না করতে। তো এখন আমি এখানে একটু আটা অ্যাড করব। ছোটোবেলা থেকে আমি দেখেছি আমার মামি খুব ভালো রান্না করে, তিনি সব রান্নার মধ্যে মানে এরকম সবজিতে একটু করে লাস্টের দিকে আটা দিয়ে দেয়, তাহলে খুব সুন্দর মাখা মাখা একটা টেক্সচার আসে রান্নাটার মধ্যে। তো আমিও সেটা করলাম। এভাবে দিলে খুব ভালো লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমার রান্নাটা এই পর্যায়ে হয়ে গিয়েছে, আমি এখন এটা একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
এই যে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু রুটি, খিচুড়ি সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। আর এখন তো সামনে শীতের দিন আসছে, শীতের দিনে আরও বিভিন্ন রকম শীতকালীন সবজি দিয়ে এই সবজিটা রান্না করলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমি খুব অল্প মশলায় রান্না করেছি। কেমন লাগলো আপনাদের আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে আমাকে ফলো করবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।